আজকে অনেকগুলা মরিচ নিয়েছি। আজকে বোম্বাই মরিচ বাজারে আমি গিয়েছিলাম, তারপরে আপনার সো আপনার বোম্বাই মরিচ পাই নাই, এই যে কাঁচা মরিচ নিয়ে আসছি, বোম্বাই মরিচটা পাই নাই। বিসমিল্লাহ। গরম গরম করে গরম গরম মাছ ভাজা, গরম গরম ভাত খেতে দুধ খুবই মজা, দুর্দান্ত মজা, একদম দুর্দান্ত মজা না, দুর্দান্ত মজা। আমার খাওয়া দেখে হাসতেছে ক্যামেরার পিছনে, বুঝছেন? ভাবছি কি মরিচগুলো খাইতে পারবো না। আহ আসলে গরম গরম ভাত, মাছ ভাজা অনেক মজা।
আগে আমি মাছ খাইতে পারতাম না কাটার জন্য, মাছ আসলে খাইতাম না, মাছ খাওয়া শিখলাম ইদানিং, কাটার ভয়ে মাছ খেতাম না, এখন শিখে গেছি, এখন খাই কম বেশ সব মাছে খাই। আপনার মূলা দেয়া, আলু দেয়া, শিম দেয়া, শুটকি দেওয়া রান্না করছিলাম। আমি মূলা আসলে অনেক বছর ধরে পরে খেলাম, অনেক বছর পরে মূলা শুটকি খাইলাম। মূলাটা আমি আসলে সবজির মধ্যে মূলাটা খাই না, তো মূলা সবজি অনেকদিন পরে রান্না করলাম, হঠাৎ করে মন চাইলো খেয়ে দেখি কেমন, দেখে আসলে অনেক ভালো লাগতেছে। ভালো হয় নাই মূলা তরকারি? আমার কাছে সেই স্বাদ হয়েছে। আসলে মজা হয়েছে নাকি আমাকে পাম মার হইতেছে? মজা হয়েছে? হুম, না আমার মন রক্ষা করার জন্য বলা হইতেছে, বুঝলাম না কিছু। হুম, একটু ভাত নিয়ে আনি।
জাল ধরে গেছে। আমার খাওয়া দেখা অনেক দিনে না খাইয়া আছি। আসলে অনেক বছর আমি এতগুলা ভাত খাই না, কীরকম আপনারা বল মনে করতেছেন আমি ভিডিও বানানোর জন্য এত খাওয়া খাইতেছি, আসলে না, ক্ষুধা লাগছে অনেক। আপনার আগে একটা ভাত খাইছিলাম, ভাত বলতে কি দুটো রুটি খাইছি, তো আর খাই নাই। ডায়েট করতেছি দেখে খাওয়া ই, তো আমার এই খাবার দেখে কই কি এটা নিয়ে ডায়েট করা, ডায়েট করা ছাইরা দিছে, আর ডায়েট করবো না। শরীরটা শুকাইতে যাইয়া চোখ মুখ বসা যায়, চোখগুলো একদম বসা যায়, মুখ একদম বসা যায়, তার শুকাবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন। খাওয়া দাওয়া করতেছি তো তাই সালামটা দিতে পারতেছি না। সবাই ভালো থাকেন, দোয়া করি, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।